আল্লাহ মোটমাট 12 গ্রুপকে সুপারিশের অনুমতি দিবে। কয় গ্রুপ? এই হাদিসে আসছে 3 গ্রুপ। এর মধ্যে মাঝের গ্রুপ হলো আল উলামা, উলামায়ে কেরামদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবে। তাহলে বলেন, যে আলেমরা আমার ব্যাপারে সুপারিশ করবে সে আলেমদের বিরোধিতা জীবন গেলেও আর করব না তো। ডাক্তারের ভুল হইতে পারে, পারে না? ডাক্তারের ভুল ভ্যানওয়ালা ধরলে মানায়? ডাক্তারের ভুল ডাক্তার ধরবে, ব্যারিস্টারের ভুল ব্যারিস্টার ধরবে। আলেমের ভুল হইতে পারে, সে তো ফেরেশতা না, মানুষ। আলেমের ভুল আলেম ধরবে। আমি ধরে আমার ইমান আমলকে নষ্ট করব? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে আলেম সুপারিশ করতে পারবে, এই রহমতের বার্তা দিলেন নবীজি। তার মানে বোঝা গেল আমার নবীজি আলেমদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন না আলহামদুলিল্লাহ। 6 নাম্বার শ্রেণী, আলেমদের পরেই যারা রয়েছে, 6 নাম্বার শ্রেণী হাফেজে কোরআন। জোরে বলেন কারা? হাফেজদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীম পড়ে এবং সমাজে কোরআন প্রতিষ্ঠিত করে, অর্থাৎ কোরআনুল কারীমের হাফেজ হয় এবং হালাল হারাম মাইনা চলে, নবীজি বলেন আল্লাহ ওই হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ ওই হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহ বলবে, ও হাফেজ বাচ্চা, যা যা যা, তোর পরিবার থেকে 10 জন জাহান্নামে চলে গেছে, এমন 10 জনকে নিয়ে জান্নাতে চলে যা। এজন্য ভাই বলি কি, সব বয়ান তো মুখস্থ থাকবে না, থাকবে? সব ওয়াজ মুখস্থ থাকবে? আমরা 20-25 বছর পড়ালেখা কইরা পোটলা বাইন্দা এরপর আপনাদের সামনে বলি, আপনারা আধা ঘন্টা এক ঘন্টায় সব মুখস্থ করে গিলে ফেলবেন, সম্ভব না। একটা মাত্র আমল মুখস্থ রাখেন, একটা মাত্র আমল এটা করেন, এই এক আমলের বরকতে আমি গ্যারান্টি দিয়ে বললেও ইনশাআল্লাহ আশা করি ভুল হবে না, কারণ হাদিস থেকেই তো বলতেছি, এই একটা আমলের বরকতে আপনি জাহান্নামী হয়ে যাওয়ার পরেও আল্লাহ আপনাকে জাহান্নামী বানায় দেওয়ার পরেও জান্নাতি বানায় দিবে।
মানে আপনাকে জাহান্নামী হিসাবে আল্লাহ জাহান্নামীদের খাতায় নাম উঠিয়ে দিছে। ফেরেশতারা আপনাকে জাহান্নামের দিক টাইনা নিয়ে যাইতেছে। হাতের মধ্যে আগুনের বেড়ি পড়ানো হয়েছে, পায়ের মধ্যে আগুনের বেড়ি পড়ানো হয়েছে, গলার মধ্যে আগুনের বেড়ি পড়ানো হয়েছে, চোখের ভিতরে আগুনের পেড়া গাইরা দেওয়া হয়েছে, জিহ্বাটা টান দিয়া বুক পর্যন্ত আইনা এই জিহ্বার উপর আগুনের পেড়া গাইরা দেওয়া হয়েছে। আপনাকে লাথায়া লাথায়া ফুটবলের মতো জাহান্নামের দরজার সামনে দাঁড় করানো হয়েছে। এই তো মাত্র আপনাকে জাহান্নামের ফেরেশতা আপনাকে লাথি দিয়ে জাহান্নামে ফেলবে। এমন মুহূর্তে আপনি যদি ওই একটা মাত্র আমল কইরা কবরে যাইতে পারেন, ওই আমলটা আপনাকে ডাক দিয়ে বলবে, তুমি কোনো টেনশন করিও না, তুমি জাহান্নামী হয়ে গেছো তো কি হইছে, আমি আসছি তোমাকে বাঁচায়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। সেই একটা মাত্র আমল হলো নিজের একটা সন্তানকে হাফেজ বানায়া রাইখা যাওয়া। কি বানায় রাইখা যাওয়া? হাফেজ। ছেলেকে কষ্ট করে ইঞ্জিনিয়ার বানান। আমি ইঞ্জিনিয়ারের বিরোধিতা করি না, কিন্তু বাস্তবতা বলতেছি। ছেলেকে কষ্ট করে ডাক্তার বানাচ্ছেন, ব্যারিস্টার বানাচ্ছেন, ইঞ্জিনিয়ার বানাচ্ছেন। বাপ, ও বাবা, আপনার লাভ কি? ছেলের লাভ একটু পরে বলি, আপনার কি লাভ? ছেলে ডাক্তার হইতে হইতে আপনি বুড়া হয়ে যান। ছেলের বয়স যখন 35-40, বাপের বয়স কত? 70। 70 বছরের একজন বুড়া যখন শুনবে আমার পোলা ডাক্তার হয়ে টাকা কামাই শুরু করছে, ওই বুড়ার সামনে কোটি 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 টাকা রাখলে ওই বুড়া ওই টাকা দিয়ে কি করতে পারবে আপনারা বলেন? 70 বছরের একজন বুড়া না এই টাকা দিয়ে বাজার সদাই করে খাইতে পারবে, না একটা এসি কিনতে পারবে। দুনিয়ার শান্তির জন্যই তো টাকা। এসি কিনা একটু ঘুমাইবো, হুক্কুর হুক্কুর কাজ শুরু হবে, ঠিক না ভাই? ঠিক। এ কইব বাবা জোয়ান বয়সে এসি ছিল না তো, বুড়া বয়সে এখন এসির অভ্যাস নেই। এরপর ভালো একটু খানা পাকাইলে মুরগির রোস্ট, খাসির গোস্ত, গরুর গোস্ত সামনে আনলে এই 70-80 বছরের বুড়া এই মুরগির রান চাবাইব কেমনে করে? হ্যাঁ, তাহলে আপনার লাভ কি হইল? পোলার লাভ হইল, পোলায় টাকা কামাইলো, কিন্তু আপনার তো চোখ বন্ধ হওয়ার আগেই লাভ শেষ। আর যখন চোখ বন্ধ হবে, কবরে চলে যাবেন, তখনের লাভ মানে তখনের লাভ কি? আপনার ছেলে জানাজার নামাজের সামনে দাঁড়াবে, অন্য হুজুরকে ভাড়া করে আনবে, বলবে হুজুর আপনি নামাজটা পড়ায় দেন, আর আপনার পোলায় হা কইরা আসমানের দিক তাকায় থাকবে, দোয়া কালাম পারে না তো, জানাজা নামাজের দোয়া শিখে নাই তো, এজন্য উপরের দিকে হা কইরা তাকায় থাকবে। তখন আপনার লাভ কতটুক? ফেরেশতাগোর সামনে আপনার চেহারা লজ্জায় ঢাকতেও পারবেন না।
গেল, এটা আপনার লাভ। এবার আসেন সন্তানের লাভ। সন্তানের লাভ হইল 40 বছর বয়সে টাকা ইনকাম কামাই শুরু করলো ভালোভাবে, এই টাকা সে জীবনে একবার ধরবে। কয়বার? আসেনি পকেটে টাকা? এই টাকা জীবনে কয়বার ধরবে? একদিন। ধইরা মাত্র ব্যাংকে রাখবে, রাখতে রাখতে 20 বছর পার হবে, সেও একদিন বুড়া হয়ে কবরে চলে যাবে। ওই ব্যাংকে ওইভাবেই থেকে যাবে। একবার যে ঢুকাইছে ওই কোটি কোটি টাকা এমনিই থেকে যাবে, এটা খাবে তার পরবর্তী প্রজন্মরা। এই জন্য ভাই, লাভ কি ওই ডাক্তার বানিয়ে যে ডাক্তার ছেলের কামাইটা আমি খাইতে পারলাম না, দাঁত পড়ে গেছে, মরে গেলাম। লাভ কি ওই ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়ে যে ইঞ্জিনিয়ার সন্তানের কামাইটা আমি খাইতে পারলাম না। এই জন্য বলি ভাই, এমন জিনিস আপনি সন্তানকে কইরা দিয়ে যান, আপনার চোখ বন্ধ করলে লাভ শুরু হবে। আপনার সন্তান চোখ বন্ধ করলে লাভ শুরু হবে। হুজুর তাহলে কি ইঞ্জিনিয়ারের দরকার আছে না, ডাক্তারের দরকার আছে না, ব্যারিস্টারের দরকার আছে না? আমি বলবো হ্যাঁ দরকার আছে। আপনি আপনার দুইটা সন্তান থেকে একটারে ডাক্তার বানান, আরেকটারে মাদ্রাসায় দেন। আপনি আপনার তিনটা সন্তান থেকে দুইটারে ডাক্তার বানান, একটারে মাদ্রাসায় দেন, তো কি হবে? এই জীবন আসল জীবন না, আসল জীবন হলো কবরের জিন্দেগি, আসল জীবন হলো হাসরের জিন্দেগি। ওই জিন্দেগিতে আপনি কোটি কোটি বছর জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে যদি যাইতে চান, আপনার নিজের ঘর থেকে একজন সুপারিশকারী রাইখা যান। আমি আপনার জন্য সুপারিশ করতে যাব না, আমি জান্নাতে যাই না যাই তার গ্যারান্টি নাই, আপনিও আমার জন্য সুপারিশ করতে আসবেন না। পর্দার আড়ালের মা বোনরা যারা আপনার আওয়াজ পাচ্ছেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ কত মানুষকে সন্তান দেয় না, আছে না নাই? সন্তান আল্লাহ কত মানুষকে দেয় না। সন্তান না দেওয়ার কারণে স্বামী আরেক বিয়ে করে, আছে না নাই? সন্তান না হওয়ার কারণে ঘরটা জাহান্নামের টুকরা হয়ে থাকে। সন্তান না হওয়ার কারণে বউকে তালাক দিয়া দেয়। সন্তান না হওয়ার কারণে বিবিকে মায়ের দৌড় করে। কিন্তু আল্লাহ আপনাকে পাঁচজন সন্তান দিয়েছে, দুইজন সন্তান দিয়েছে, তিনজন সন্তান দিয়েছে, আল্লাহ নাও তো দিতে পারতো। আপনি কষ্ট করে একটা সন্তানরে মাদ্রাসায় দিয়ে দেন না, দুইটা সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেন না, তো কি হবে? চিরকাল তো থাকবেন না, কবরে চলে যাবেন। ওটা হলো আসল জীবন। দুনিয়ার জীবন হলো স্বপ্নের মতো। গতকালকে কি কাজ করছেন আজকে চোখ বুজে কল্পনা করেন, মনে হবে যেন রাত্রে ঘুমে যে স্বপ্নে দেখছেন গতকালকের কাজগুলো এরকম স্বপ্ন। ঠিক না বে ঠিক? এই জন্য ভাই, আমরা যদি একটা সন্তানকে হাফেজ বানাই, আলেম বানাই, তো কি হবে? আমি জাহান্নামী হয়ে গেলেও ওই সুপারিশকারী সন্তান আল্লাহকে বইলা সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আমার কথা না নবীজির কথা? এজন্য পাক্কা ওয়াদা কারা কারা দিতে রাজি আছেন যে আল্লাহ আমারে তো তুমি সন্তান নাও দিতে পারতা, যেহেতু সন্তান দিয়েছো, আমি আমার সন্তানদেরকে, আমার নাতি নাতকুরদেরকে আমরা মাদ্রাসায় পড়াবো, হাফেজ বানাবো। পাক্কা ওয়াদা যারা দিবেন, আল্লাহু আকবার বলে হাত দুইটা আল্লাহরে দেখা।
সকলেই ওয়াদা দিছেন ইনশাআল্লাহ সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ। পর্দার অন্তরালের মা বোনেরা যারা আছেন আপনারা ওয়াদা দেন। দেখেন আপনার নানা কিছুদিন আগে ছিল, আপনার দাদা কিছুদিন আগে ছিল, এখন তারা নাই, একদিন আপনিও থাকবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আজান কয়টায় হতো?
7টায় আজান। খুব মনোযোগ। তাইলে 6 নাম্বার, হাফেজ বানাইলে ওই হাফেজ 10 জন জান্নাতে নিয়ে যাবে, এটা হাফেজের জন্য রহমতের বার্তা না গজবের বার্তা? তার মানে বোঝা গেল আমার নবীজি হাফেজদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আপনি বলতে পারেন হুজুর আমরা আলেমও হইতে পারি নাই, আমরা হাফেজ হইতে পারি নাই, আমরা মুমিনও হইতে পারি নাই, আমরা মুত্তাকি হইতে পারি নাই, তা আমি হলাম গুনাহগার বান্দা, আমরা সাধারণ বান্দা, আমাদের জন্য কি নবীজি রহমত না? আমি বলবো হ্যাঁ, আমার নবীজি একজন গুনাহগার বান্দার জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন খান দাশ খুদাওয়ান্দে করিম, রাহমাতুল লিল আলামিন খান দাশ খুদাওয়ান্দে করিম, খলকু খুলকু কওলু ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, খলকু খুলকু কওলু ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীজি গুনাহগারের জন্য দুনিয়াতেও রহমত, আখিরাতেও রহমত। দুনিয়াতে কিভাবে রহমত? একটা হাদিস আপনাদেরকে শোনাই। নবীজি হাদিসের মধ্যে জানান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিল মান কাতাআক ওয়া আ'তি মান হারামাক ওয়া আফু আম্মান যালামাক। এই এখানে গুনাহগার অনেকেই আছেন, আপনারা খুব মনোযোগ দিয়ে শোনেন। আপনাদের জন্য নবীজি কিভাবে রহমত? আমিও তো গুনাহগার, আমার জন্য নবীজি কিভাবে রহমত? আরে আমি গুনাহগার হলেও তো আমার অন্য কিছু সার্টিফিকেট আছে, এই জন্য আমি না পার পেয়ে যাইতে পারি, কিন্তু গুনাহগারদের তো কোনোই সার্টিফিকেট নাই, আপনারা পার পাবেন কিভাবে? চলেন আপনাদেরকে শোনায় দেই গুনাহগারের জন্য নবীজি দুনিয়াতেও রহমত। কিভাবে রহমত? নবীজি বলেন, সিলমান কাতাআক, যে তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তুমি তাকে কষ্ট দিও না, তুমি তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না, তুমি তার সাথে আত্মীয়তা জোড়া লাগায় দাও, তুমি তার সাথে ভালো আচরণ করো। আপনারা আমাকে বলেন, আত্মীয়তা ছিন্ন করা ছোট গুনাহ না বড় গুনাহ? কেমন বড় গুনাহ? নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতে কাতিয়া, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। এত বড় গুনাহ হয়, তারপরেও নবীজি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর ব্যাপারে কোনো কঠোরতা ব্যবহার দুনিয়ার ক্ষেত্রে করেন না।
নবীজি বলেন, তোমার সাথে আত্মীয়তা ছিন্ন করছে, তুমি ছিন্ন কইরো না, তুমি তার সাথে দয়া দেখাও। তার মানে বোঝা গেল আত্মীয়তা ছিন্নকারীর জন্য আমার নবী রহমত। 2 নম্বর নবীজি বলেন, ওয়া আতি মান হারামাক, কেউ যদি তোমার সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত কইরা দেয়, তুমি তাকে বঞ্চিত কইরো না। তোমার ভাই তোমার টাকা মেরে খাইছে, তোমার বোন তোমার টাকা মেরে খাইছে, তোমার দাদা তোমার টাকা মেরে খাইছে, তোমার চাচা তোমার টাকা মেরে খাইছে, তোমার বাপ তোমারে ঠিক মতো সম্পত্তি বুঝায় দেয় নাই, শুইনা রাখো, শুইনা রাখো। নবীজি বলেন, ওয়া আতিমান হারামাক, তুমি তার টাকা মাইরা খায়ো না, তুমি যদি পারো ভালো মন্দ পারলে তাকে দান করো। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার আমার কাছে যদি কেউ আইসা বলতো যে অমুকে আমার শত্রু, কেন শত্রু? অমুকে আমার টাকা মাইরা খাইছে, আমরা উপদেশ দিতাম, পরামর্শ দিতাম কি, তুমিও তাহলে তার টাকা মাইরা খাইও, অমুকে টাকা মেরে খেয়েছে তুমি মেরে খেও। কিন্তু নবীজি বলেন না, মুমিনও আমার উম্মত, গুনাহগারও আমার উম্মত। মুমিনের জন্য দিল যেমন জ্বলে, গুনাহগারের জন্য আমার দিল জ্বলে। গুনাহগারের ব্যাপারে নবীজি জানায় দেয়, ও আতিমান হারামাত, ও তোমার সব কিছু মাইরা খাইলেও তুমি মাইরা খায়ো না, তুমি তাকে দান করো। 3 নম্বর, ওয়াফু আম্মান জালামাক, যে তোমার উপর জুলুম করে ওই জালেমকে পারলে তুমি ক্ষমা করে দাও। আপনারা একটু খেয়াল করে দেখেন না, সবচেয়ে বড় গুনাহ হলো দুনিয়াতে আসমানের নিচে এবং জমিনের উপরে সবচেয়ে বড় গুনাহ হলো কুফর এবং শিরিক। শিরিক এবং কুফরের পরেই সবচেয়ে বড় গুনাহ হইল জুলুম। কুফর এবং শিরিকের পরেই সবচেয়ে বড় গুনাহ কি? জুলুম। এত বড় গুনাহগারের ক্ষেত্রে নবীজি বলেন, ওয়াফু আম্মান যালামাক, জালেমকে ক্ষমা করে দাও। তোমার উপর কেউ জুলুম করলে তুমি প্রতিশোধ নিতে যাও না, তাকে তুমি ক্ষমা করে দাও। তার মানে বোঝা গেল আমার নবীজি একজন জালেমের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন কেন ওই নবীরে ভালোবাসবেন না? কেন কেন ওই নবীর সুন্নাত মানবেন না? এই তো দুনিয়ার কথা। এবার আসেন আখেরাতে। আখেরাতে নবীজি গুনাহগারের জন্য কিভাবে রহমত। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো হাশরের ময়দানে আমি নবী কাদের ব্যাপারে সুপারিশ করব? সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাদের ব্যাপারে সুপারিশ করবেন? নবীজি বলেন, ও আমার সাহাবীরা, হাশরের ময়দানে আমি নবী আমার কবিরা গুনাহগার উম্মতের ব্যাপারে শাফাআতকারী হব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজিকে মাকামে মাহমুদ নামক একটা আসন দান করবেন। এই মাকামে মাহমুদ কোরআনে পাওয়া যায়। আল্লাহ বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ নবীজিকে মাকামে মাহমুদ নামক একটা আসন দান করবেন। এই মাকামে মাহমুদটা কি? নবীজি বলেন, এই মাকামে মাহমুদ উড়ন্ত যানবাহনের মতো। নবীজিকে হাসরের ময়দানে তিন জায়গায় পাওয়া যাবে, ইনদাল মিজান ওয়া ইনদাস সিরাত ওয়া ইনদা হাউজিল কাউসার। এই তিন জায়গায় নবীজির দৌড়াদৌড়ি করতে কষ্ট হবে। এই জন্যই হয়তো আল্লাহ নবীজিকে হাসরের ময়দানে উড়ন্ত একটা যানবাহন দিয়ে দিবেন। ওই যানবাহনের নাম মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদ দাঁড়াইয়া নবীজি তার উম্মতের ব্যাপারে সুপারিশ করবে। সর্বপ্রথম আল্লাহ যখন নবীজিকে মাকামে মাহমুদ দান করবেন, নবীজিকে আল্লাহ বলবেন, রাসূল আপনি মাকামে মাহমুদে চড়েন। নবীজি বলবেন, আল্লাহ আপনি আমার মাকামে মাহমুদে চড়তে পেলেন না। আল্লাহ আবার বলবেন, রাসূল আপনি মাকামে মাহমুদে চড়েন। নবীজি বলবেন, আল্লাহ আপনি আমার মাকামে মাহমুদে চড়তে বললেন না। আল্লাহ আবার বলবেন, রাসূল এই মাকামে মাহমুদ আমি তোমার জন্য বানাইলাম, তুমি উঠতেছো না কেন, গড়িমসি করতেছো কেন? নবীজি বলবে, আল্লাহ এই মাকামে মাহমুদ আমার জন্য বানাইছেন, আমি অনেক খুশি হইছি, কিন্তু আমার ভয় হয়, ভয় ভয় ভয়। কয় কি ভয়? কয় এই মাকামে মাহমুদ হলো উড়ন্ত যানবাহন, আমার ভয় হয় আমি যদি মাকামে মাহমুদে উঠি, এই মাকামে মাহমুদ যদি আমাকে একা নিয়া উড়াল দিয়া জান্নাতে চলে যায়, তাহলে আমার কবিরা গুনাহগার উম্মতের অবস্থা কি হবে? আমি আমার উম্মতকে না নিয়া আমি নবী একা একা মাকামে মাহমুদে চড়ব না। শাফিয়ে রোজে জাযা ওয়াগা খতীবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযা ওয়াগা খতীবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীদ, সাহেবে হাউজ লিওয়া জিল্লে খুদা রোজে আতীদ, সাহেবে খুলকে আজিম মজহরে জুদ আমিম। ওয়াজ শুনতে শুনতে আবার ঘুমায় গেছেন। আকাশ পাতাল প্রকম্পিত করে ঘুমটা ভাঙেন, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। সাহেবে খুলকে আজিম মজহরে জুদে আমিন, আয়াতে রহমত কে শানে উরউ বস্ত রহিম, আয়াতে রহমত কে শানে উরউ বস্ত রহিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাওয়ান্দে করিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাওয়ান্দে করিম, খলক খুলক কবুল ফি'ল হাদিয়ু সন্থে ও হামিদ, খলক খুলক কবুল ফি'ল হাদিয়ু সন্থে ও হামিদ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এই হলো আমার রহমতওয়ালা নবী। সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, মানুষদের মধ্যে সাতটা শ্রেণী নিয়ে আলোচনা করলাম। এবার আসেন একটু আয়াতের ভিতরে ঢুকে যাই। আল্লাহ বলেন, রাসূল আপনাকে আমি জগতের জন্য, জগৎবাসীর জন্য রহমত স্বরূপ বানিয়ে, রহমত স্বরূপ পাঠিয়েছি। আপনার প্রশ্ন জাগতে পারে, গোটা জগতের জন্য কিভাবে রহমত? উত্তর হলো, আমার নবী এই সাত শ্রেণীর জন্য যেইভাবে রহমত, এক ভাত টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়, আমার নবীজি এই সাত শ্রেণীর জন্য যেইভাবে রহমত, ঠিক আমার নবীজি গোটা জগতের জন্য একইভাবে রহমত। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। ওয়ালা নবীর রহমত আমরা পায়া, এটার শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? এটার হক আদায়ের দরকার আছে না নাই? এটার হক আদায় কেমনে হবে? এই শেষ কথা শেষ। এমন দামি নামি নবীর রহমত আমরা পায়া, এটার হক আদায় করতে হবে না? এটাকে মূল্যায়ন করতে হবে না? এই মূল্যায়ন কেমনে করব? বলে নবীজিকে ভালোবেসে। জোরে বলেন কি বেশে? আর নবীজিকে ভালোবাসা কেমনে হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, যে দাড়ি রাখলো সে যেন আমাকে ভালোবাসলো, যে টুপি মাথায় দিল সে যেন আমাকে ভালোবাসলো, যে ঘরের ভিতরে পর্দার আইন চালু করলো সে যেন আমাকে ভালোবাসলো, যে নামাজ পড়লো সে যেন আমাকে ভালোবাসলো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের ব্যবসায়ী জীবন, নিজের চাকুরি জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, সব জীবনকে আমি রাসূলের সুন্নত মোতাবেক সাজাই। নবীজি বলেন, ওই বান্দার মুখে বলা লাগবে না আমি আশিক রাসূল, সাইনবোর্ডে টানানো লাগবে না আমি আশিক রাসূল, আমার সুন্নত মানে তো আমার উম্মত হয়ে যায়। আর যে নাকি আমার সুন্নত মানে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নত যে ভালোবাসে, আমাকে যে ভালোবাসে, সে আমার সাথেই জান্নাতে থাকবে। নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখাই, থাকতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে নবীজির সুন্নত মেনে নবীজির তরিকা মোতাবেক চলে ওই জান্নাতে নবীজির সাথে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।